আপনার স্ত্রীকে নিয়ে র্যাকেট খেলবেন তবে র্যাকেট খেলা আবার স্ত্রীর সাথে আবার দেওয়ার করে না এদিকটা খেয়াল রাখবেন র্যাকেট খেলা কি খারাপ না স্ত্রীর সাথে খেলবেন পাঁচিল দিয়া বাড়িতে লাইট লাগাই এমন জায়গায় খেলার দরকার নেই যাবার অন্যরা ভিডিও করে বা ফেসবুকে ছেড়ে দেয় হ্যাঁ এদিকটা খেয়াল রাখবেন এখন তো বেকায়দা সব ভিডিও হয়ে যায় কনে কি আগে টয়লেটে গেলে চারিপাশে তাকাই দেখি নি যে কি আছে কি নেই শয়তানের অভাব আছে কোথায় কোন ভিডিও হয়ে যাচ্ছে আর আল্লাহর কাছে ক্যামেরার অভাব আছে সুতরাং আমি সুরাল ইমরানের যে একটা বলেছিলাম মনে আছে কিনা ইয়াই হল্লা দিনা আমার উত্তা করল হাকি হিওয়ালা ইল্লা ওয়াং তুম মুসলিম যে আল্লাহ বলছে ভয় করো যেমন করে ভয় করা উচিত কেমন ভয় আপনার মাথার উপরে সদা সর্বদা দিনের আলোতে রাতের অন্ধকারে সব কিছু আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে না হচ্ছে না সব রেকর্ড হয়ে যাচ্ছে আল্লাহর কাছে সব কিছু কিন্তু উন্মুক্ত হয়ে যাবে সুতরাং আমাদের প্রস্তুত হতে হবে আমরা আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করার জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই যেমন নিবেদিত প্রাণ ছিলেন কোরআনের পাখি যেমন নিবেদিত প্রাণ ছিলেন আল্লাহ মালুকুর রহমান অনেকেই কোরআনের সাথে থাকার কারণে শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে গিয়েছে না যায়নি আল্লাহ রাসুলকে আপোষ করেছিলেন না করেন নাই রসুল সাল্লাই সাল্লামকে যখন তারা বিভিন্নভাবে থামাতে পারলো না কখনো বায়ে থুতু নিক্ষেপ করলো কখনো পাথর ছুঁড়ে মারলো কখনো আল্লাহ রাসুল সিজদায় যাওয়ার পরে উঠে মারা পাচাপ নারী ভুড়ি চাপিয়া চাপিয়ে দিল এরপরেও যখন রাসুলের দিনের দাওয়াত থেকে থামাতে পারলো না তখন আবু তালিবকে ডেকে বলল আবু তালিব তুমি তোমার ভাতিজাকে বলে দাও আমাদের পক্ষ থেকে তিনটা প্রস্তাব এক নম্বর যদি তোমার ভাতিজা এই মক্কায় সবচেয়ে ধনী ব্যক্তি হতে চায় তাইলে আর টাকা দেব পয়সা দেব ধনী বানিয়ে দেব এই মক্কার সবচেয়ে ধনী লোক বানিয়ে দেব তোমার ভাতিজাকে দুই নম্বর প্রস্তাব যদি সে এই মক্কায় সবচেয়ে সুন্দরী নারী চায় সুন্দরী নারী তাকে দেয়া হবে সবচেয়ে সুন্দরী নারীটা মুহাম্মাদের জন্য করে দেব আর তিন নম্বর প্রস্তাব যদি সে এই মক্কার নেতা হইতে চায় ক্ষমতা চায় তাইলে তাকে ক্ষমতা দিয়ে দেব দেখো রাজি হয় কিনা আল্লাহ রাসূলকে যখন আবু তালিব ডাকলেন দেখে বললেন

কষ্ট অনেকের হইতে পারে অনেকে সবাই তো সব কথা ভালো লাগবে না সব হুজুরির কথা সবার ভালো লাগার কথাও না আবার আমি তো এখনো এত বড় হইনি তারপরেও এলে কাজ ছেলে আপনারা যে আছেন আমি এতেই আলহামদুলিল্লাহ নিজেকে গর্ববোধ করতেছি যে আপনারা এখনো আছেন সুতরাং আপনারা যদি থাকেন তাহলে এখনো খেলা হবে থাকবেন মা বোনেরা আসে না নাই মা বোনদের জন্য ওয়াজ করার দরকার আছে না নাই মা বোনদের জন্য দুইটা কারণ মা বোনেরা পুরুষদের থেকে বেশি না কম অনেক বেশি আপনাদের এক প্যান্ডেলে হয়ে গেছে আর মা বোনদের তিন প্যান্ডেলেও কভার হচ্ছে মা বোনেরা সব জায়গায় বেশি আছে না না বাজারে বেশি দোকানে বেশি সিরিয়ালে বেশি ব্যাংকে বেশি আপনার আল্লাহ রাসুল মেয়েরাজা গেল সেখান থেকে ফিরে এসে বলল আমি দেখলাম অধিকাংশ নারীরাই জাহান্নামি নজবিল্লা বলবেন না তার মানে ওখানেও সব জায়গায় বেশি আল্লাহ রাসুলের সাহাবীরা বললেন ও রাসুল নারীরা কেন জাহার নামে বেশি আল্লাহ রাসুল বললেন দুইটা কারণে কয়টা কারণ কয়টা একটু জোরে বলেন কারণ কয়টা দুইটা কারণে জাহার নামে বেশি আল্লাহ রাসুলের সাহাবিরা বললেন কারণ দুইটা কি আল্লাহ রাসুল বললেন এক নম্বর কারণ হলো নারীরা তাদের স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকি এক নম্বর কারণ কি ও কৃতজ্ঞ থাকে কেমন অকৃতজ্ঞ আমার ইমরান হুসাইন ভাই বিয়ে করার পর থেকে যাই কিনে আনে ভাবির পছন্দ হয় না কয় তুমি যা কি নিসাবে কি পাতে তোলা যায় কি খাওয়া যায় এই বেগুন কি রান্না করা যায় এই মাছ কি রান্না করা যায় এই আলু কি সেদ্ধ হয় এই তরকারি কি রান্না চুলাই দেওয়া যায় এই কাপড় কি পরা যায় এই গরু কি গোয়ালে রাখা যায় এই ছাগল কি কুরবানি করা যায় আছে না মানে যাই করেন একটাও ভালো হয় না এই জমি কি আবাদ করা যাবে এই গরু কি দুধ হবে মানে যাই করে ওর কিছু হয় অথচ ভাল লাগে কার কবির মিন সামাদের পাঞ্জাবি কত সুন্দর কোটি কত সুন্দর কবির বিন সামাদের বোর শাড়িটা কত সুন্দর কবির বিন সামাদের বোর থ্রি পিস কত সুন্দর ওই পরের জিনিস পছন্দ হয় নিজের জিনিস পছন্দ হয় না এমন আছে না না কিছু ভাল লাগে না খালি এর পরে থাকে আমার ইমরান হোসেন ভাই বলতেছে ভাই আমি একটু বুদ্ধি করলাম কি বুদ্ধি যশোরের দড়া থেকে এই সেম রোডের থেকে আমি এটা খুব পছন্দের শাড়ি কিনেছি কি কিনেছে শাড়ি খুব সুন্দর শাড়ি ওইটা কিনে এনে ডাইনিং টেবিল রেখে স্ত্রী বলছে স্ত্রী খাতি দাও তো স্ত্রীর খাতি দিয়ে খালি আটশোকে শাড়িটার দিক তাগাছে যে শাড়িটা কার তো জিজ্ঞেস করে সাহস পাচ্ছে না আমি কিছু বলি নাই তো তারপরে এক পর যায় সহ্য করতে না পেরে বলছে যে শাড়ি কার Так বললাম আমি কবিদিন সাবাত কিনেছ ওর বউ জানি বসে দেখো শাড়িদার কালার কত সুন্দর রং কত সুন্দর সুতা কত সুন্দর পায় কত সুন্দর আর তুমি যা কেন टाकी পড়া আছে না তোমার সাথে আমার দাদ বিয়ে দিয়ে আমার কোয়েল পর্যন্ত জলাই দিয়েছে কি দেখে যা বিয়া দিছিল আমি বলে তোমার ঘর সংসার করসি গো নাইলে তোমার সংসার করার মতো মানুষ পাওয়া যেত না এই শাড়ি দেখো কত সুন্দর আর তুমি যা কেন তা পরে কোথাও বের হওয়া যায় না তুমি যা কেন তা পরার মতো উপায় থাকে না বলছে তোমার কি পছন্দ হয়েছে হ্যাঁ বড্ড পছন্দ হয়েছে তাইলে এই শাড়ি তুমি নাও কবির বিন সাবাদ আমার বন্ধু মানুষ আমি তার বুঝায় বড় মানে যদি সে বুঝ না মানে আমি তার জরিমানা দিয়া লাগে দিবানে যদি সে আমার নামে মামলা করে কেস করে জেল হয় ফাঁসি হয় যা হয় ওই তাও তোমার জন্য খাটতি রাজি আছি তুমি শাড়িটা নাও বউ শাড়িটা নিয়ে ওরে আনন্দ দেখে কি ডারে শোয়ার সময় ইমরান হোসেন ভাই বলছে স্ত্রী গো আমি যে শাড়িটা আনলাম তোমার পছন্দ হয়েছে নাকি কয় পছন্দ হবে না তুমি যা কেন তো পরা যায় না তোমার চোখ চোখ তো আল্লাহ দুটা মার্বেল দিয়েছে তুমি ওই চোখে ভালো করে দেখো না তোমার বন্ধু কিনেছে কবির বিন তার জন্য কত সুন্দর শাড়ি আমার আজকে একটা মনোভূত শাড়ি হয়েছে ইমরান হুসাইন ভাই বলছে বলা না কে কবে মারা যাব। হতে পারে আজকে রাত্রে তুমি চলে যেতে পারো অথবা আমি চলে যেতে পারি আমার মনের কথাটা যদি তোমারে না বলে মারা যায় অথবা তুমি যদি চলে যাও তাহলে বড্ড কষ্ট থেকে যাবে দেখো আমি আসলে নিজের টাকা দিয়ে নিজে পছন্দ করে আজকে তোমার জন্য এই শাড়িটা এনেছি বলছে তালিয়ার রং থাকবে না তালিয়ার ওর কি খুশি করা কোনোভাবে সম্ভব বলেন থাকবে না এমন নারী আছে না নাই যাই করেন ওর পছন্দ হবে না আমার ইমরান ভাই বউ কিন্তু এই কাজ করেনি এটা উদাহরণ দিলাম ভাইকে দিয়ে খুজুর আমার সাথে এই ঘটনা বলেছিল কুমিল্লাই এক হুজুর কুমিল্লাই আমাকে এই ঘটনা বলছে যে এই বুদ্ধি করে এইভাবে ধরা খাইছি শুধু তাই আমার সভাপতি সাহেব নাম কি জনাব হজরত মাওলানা আব্দুল আজিজ সাহেব অত্যন্ত শ্রদ্ধা ভজন ব্যক্তি মাহমুদ ভাই আমাদের যুবক মানুষ আমার সাথে কেবল পরিচয় হলো ইতিপূর্বে কথা হয়েছে ওনার কলেজার টুকরা সন্তান আমাদের মাওলানা সাহেব উনি যখন বিয়ে করেছিলেন ওনার স্ত্রী শশুর বাড়ি থেকে একটা গরু পেয়েছিল। তার গরু এমন গরু যেন গরু এক চেরা কাগজ নিয়ে আসে। এক চেরা কাগজ বুঝা তো? তার মানে বাজারে কাঠিগুলায় এমন কায়দায় দেখা যাচ্ছে আছে গরু না গরু এক চেরা দিয়েছে। এক শালা টেনেছে আর এক শালা ঠেলেছে এই ওবাই নগর আসতে গিয়ে আবার চেঙ্গুটি আই তিনবার বরে ফেল করেছে লাজ ধরে স্টার্ট দিতে কিছু গরু দেখেন না স্টার্ট না দিলে ওঠে না ভাই আছে না না হ্যাঁ। এই স্টার দিয়ে নিয়ে শ্বশুর বাড়ি এসে গরু দিয়ে গেছে ওই দৃষ্টি সামলে গরুটা দিল এখন আমার মাওলানা সাহেব যখন অমাই নগরে পাঁচ কাটা জমি কিনেছে কেনার পরে একটা বাড়ি পাঁচ পাঁচতলা বানানোর পরে স্ত্রীর বলছে স্ত্রী গো চলো আজকের এই বাড়িটা তুমি ফিতে কেটে উদ্বোধন করবা স্ত্রী যাওয়ার সময় বলছে अब्বাদের বাড়িতে ওই গায় গরুটা আনিলাম বলে এত কিছু করতে পারিসা আব্বাদের বাড়িতে তারপর কয়েকদিন পরে ঘর ভাড়া উঠায় উঠায় ঘর ভাড়া উঠানোর কারণে অনেক টাকা হয়ে গেছে একটা গাড়ি কিনেছে গাড়ি কিনে স্ত্রীর বলছে স্ত্রী গো আজকে এই গাড়িতে তুমি আমার বা পাশে আমি তোমার নিয়ে সালাই বেড়াবো তুমি প্রথমেই আমার এই গাড়িতে উঠবা গাড়ির দরজা খুলে বলছে আব্বাকে বাড়িতে গায় ঘরে ডানিলাম বুঝলে না হলে এই গাড়ি হইতো ও আমার ভাইরা এরপরে একটা বাস কিনেছে ট্রাক কিনেছে যাই করেছে খালি বক্তব্য হলো আপনাদের বাড়ি থেকে গায়ে গরু ডাইনে দিলাম বুঝলে এখন আমার ধারণা হলো যদি মারা যায় মারা যাওয়ার পরে বেহেস্তের সিঁড়িতে যখন মাওলানার সাথে বেগম সাহেব দেখা হবে তখন ধাক্কা দেবাল বাপবাকে বাড়িতে থেকে গায়ে গরু ডাই নিলাম বুঝলে তা না হলে তোমার জান্নাতের যাওয়া হইতো আছে না নাই ওরে বাবা অকৃতজ্ঞ কাকে বলে আল্লাহ রাসুল বলছে এই অকৃতজ্ঞ হওয়ার কারণে ওরা যাহার নামে বেশি কারণ কয় নম্বর কয় নম্বর কারণ দুই নম্বর কারণ তারা বেশি বেশি অভিশাপ দেয় কি সাপ দেয় দূড়া নাম জাট নাম কালাস নাম ওরা দেয় অভিশাপ কি সাপ এও এক ধরনের সাপ না যন্ত্র আছে আমাদের দেশে অনেক যন্ত্র গাড়ির যন্ত্র যন্ত্র আপনার বাসের যন্ত্র মোবাইলের যন্ত্র আছে না নাই যন্ত্র যন্ত্র বিভিন্ন রকম আছে আর বাঙালি একটা যন্ত্র আবিষ্কার করলো তার নাম হলো ষড়যন্ত্র ঠিক না বেটি এই ষড় একটা যন্ত্র যে যন্ত্র দিয়ে মানুষকে সড় করা যায় বলবেন না কয় সুবান না করে পারা যায় ওরে বাবা সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বুঝে শুনে তো বলবে বুঝে শুনে বলার দরকার আছে না একটু ওয়াজ শোনার সময় একটু খেয়াল করবেন একজন ওয়াজ শুনতে শুনতে ঘুম পড়েছে তো এখন হুজুর কালেকশন করতেছে বলছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কে আছেন হ্যাঁ তুস করেন দোয়া করে দেব কেউ হাতুস করে না করে না করে না হুজুর জোরে চিল্লাই বলছে কে আছেন হাতুস করে। ও গোমিতে উঠি পড়ে মানে এর আগের একটুও শুনতি পাইনি হ্যাঁ তো করার পরে দেখে কেউ হাত তোলে নাই শুধু একা এরপরে হুজুর বলছে যুবক তোমার নাম কি বলছে حضرت مولانا ইমরান हुसैन ভাইজা আল্লাহ টাকা দয়ার মতো তোমার একজন বান্দা পাইলাম আল্লাহ তুমি ইব্রাহিম আমার ইমরান হুসাইনকে কে কবুল করে নাও নেকায়াত দিয়ে দাও আর ও পকেটে হাতে দেখে 50 টাকাও তো এই জন্যে ওয়ার্ড সময় একটু বুঝে শুনে হাত উচো করার দরকার আছে না নাই ইমাম সাহেব তারা বিপড়ায় হঠাৎ যে ঘুম এসে গেছে ঘুমাইছে ইফতার করে যে শুয়েছে ঘুম এসে গেছে ঘুমাইয়ে উঠে তাকে দশ মিনিট পার হয়ে গেছে ঝাঁপ দিয়ে উঠে আড়াই ছিল পাঞ্জাবি ওইটা ঘাড়ের উপরে দিয়ে নিয়ে মসজিদে দৌড় আড়া বলেন তো আলনা আলনা থেকে পাঞ্জাবি নিয়ে দেও দৌড় মসজিদে তো ইমাম সাহেব খেপে গেছে এত দেরি হলো না বলছে ভাই রে ইফতার করি ঘুম শুইছি হঠাৎ ঘুম আসি গেছে খেয়াল করিনি দশ মিনিট পার হয়ে গেছে আলিফ লাইলা দেখবো কখন তখন আবার আলিফ ছিল তারা আমি পড়ি আবার আলিফ লাইলা দেখতে যাতে হতো মনে আছে আপনাদের মুরব্বীদের মনে থাকার কথা আলিফ লাইলা দেখবো কখন হুজুর বলে টেনশনের কিছু নেই আমি একটু টেনে দিবানের টেনে দেওয়ার রাস্তা আছে না আমি একটু টেনে দিবানে টেনশন করার কিছু নেই এই বলে হুজুর বলছে একটু পাঞ্জাবিটা গায়ে দিয়ে নি পাঞ্জাবি গায়ে দিতে দিতে আর পাঁচ মিনিট পার হয়ে গেছে সভাপতি আর হুজুর কি আছে আপনার মানে একটু মাজাটা ছাড়াই নিলাম অনেক বসে এই হুজুর কি হাসছে আপনার কয় ভাইরে পাঞ্জাবিটা গায়ে দিয়ে এখনো হাতা খুঁজে পাইলাম না হাতা খুঁজতে খুঁজতে তো সময়টা চলে যাচ্ছে তখন বিদ্যুৎ ছিল না হারিকেনের আলো হারিকেনের ভলিউম বাড়াই দিয়ে বলছে একটু হুজুরির গলার কাছে ধর গলার কাছে ধরে দেখে হাতা খুঁজে পাবে কি হুজুর তো বো আওয়াজ আল ছিল বোর সায়া ওইটাই নিয়ে গলায় পড়ায় বসে রয়েছে ও কি আমার পর্যন্ত খুঁজে পাবে তার মানে হুতাশা আসলি হবে

আমার স্বামী কেন মরে না আজরাইল কি সিনে আমার স্বামী রে গই আমি পারি না আর পারি না আসে না নাই গানও গায় আমি পারি না আর পারি না আমার স্বামী কেন মরে না আজরাইল কি সিনে নাই আমার স্বামী রে গই আমি পারি না আর পারি না এমন একজন স্ত্রী এমন একজন নারী আমাকে ফোন করেছে মাসখানেক আগে আমি ফোনটা রিসিভ করলাম বলতে যা হুজুর আপনি কি সেই হুজুর বললাম যে ভালো কাজ করা যায় প্রশ্ন করে উত্তর দেন এই হুজুর কিনা বললাম হ্যাঁ বললো হুজুর একটা প্রশ্ন আপনার কাছে একটু করার জন্য ফোন দিয়েছি আমি বললাম করেন অসুবিধে নেই বলছে হুজুর গো আজ এক সপ্তাহ হলো আমার স্বামী মারা গেছে রে হুজুর হুজুর আমি বললাম আমার কিছু করার নেই কারণ আমার তো তেশ সার। আমার বউ আছে একটা বাচ্চা দুইটা কয় হুজুর না বিয়ে করার জন্য বলি না হুজুর একটা বিষয় জানার জন্য ফোন দিয়েছি আমার স্বামী ছিল অসুস্থ আমার মাঝে মাঝে বিরক্তি ধরে যেত আমার স্বামীকে বলতাম তুমি মরে না কেন আল্লাহ তোমার মরণ করে না কেন আমার মাঝে মাঝে বলতাম ও আল্লাহ ওরে মরণ করো ওরে তুলে নাও ওরে উঠায় নাও আমার চোখের সামনে দেখে বিদায় করে দাও এই কথাগুলো আমার স্বামীর জন্য বলতা। আজ এক সপ্তাহ হয়ে গেল মারা গিয়েছে আমি নিজেকে সান্ধনা দিতে পারছি না আহারে আমার দোয়ার কারণে মারা গেল নাকি তারা হায়াত শেষ হয়েছে তাই মারা গিয়েছে জটিল প্রশ্ন না কঠিন প্রশ্ন আমি বললাম আমি তো অত বলা হুজুর নয় অত বড় আলেম নাই মুফতি মুহাদ্দিস কারি নয় যে আমি আপনার এই প্রশ্নের সম্মান প্রশ্নের সমাধান দিয়ে দিতে পারবো তবে এতটুকু বলে রাখি ওগো আমার বোন আল্লাহ রাব্বুল আলামিন দোয়া যেমন কবুল করে বদ দোয়া তেমন কবুল করে না করে না বদ দোয়া কবুল করে থাকেন আমি জানি না আল্লাহ আপনার দোয়া দোয়া কবুল করেছে নাকি করে নাই আবার এটাও জানি না যে আপনি আপনার আপনার স্বামীর স্বামীর হায়াত ফুরাইছে নাকি ফুরায় নাই যদি দোয়া কবুল করা থাকেন তাহলে আপনার বদার কারণে মারা গিয়েছে অথবা যদি হায়াত শেষ হয়ে যে থাকে সেই হায়াত শেষ হওয়ার জন্য মারা গিয়েছে তবে আপনি যে জাহান নামের পথটা আপনি ক্লিয়ার করেছেন সেটা আল্লাহ রাসুলের হাদিস অনুযায়ী প্রমাণ পাওয়া যায় কারণ আমার রাসুল বলেছেন নারীরা জাহান নামে যাবে তার দুইটা কারণ এক নম্বর কারণ হলো তারা তাদের স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকে না আর দুই নম্বর কারণ হলো তারা বেশি বেশি অভিশাপ দেয় এই

দিন চালাবো মাগো একটু কি খাবারের ব্যবস্থা করা যায় না ওগো মা আর তো খুদার যন্ত্রণা সহ্য করতে পারি না আল্লাহ রাসূলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না বললেন ওগো হাসান ওগো হুসাইন তোমরা কেন বারবার আমাকে ডিসটারব করো বারবার কেন আমার কাছে কাঁদা কাটি করো বারবার কেন আমাকে জ্বালাতন করো তোমরা কি তোমাদের বাবাকে চোখে দেখতে পাও না এই কথা যখন বলছিলেন আমিরুল্লাহু তাআলা